ভাই শুনলাম আটশো নব্বই টাকা নাকি দোলনা দিতেছেন, তো এই যে আটশো নব্বই টাকা নিয়ে আসছে, আমার একটা দোলনা দেন।
জি ভাইজান, আটশো নব্বই টাকায় দোলনা আপনাকে দিব ইনশাল্লাহ। তবে এই ভিডিওটা পুরো দেখতে থাকেন, আমরা সব বিস্তারিত আপনাদেরকে জানাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই দেখেন তাহলে।
তবে আমি আপনাদের এখন দেখাচ্ছি আমাদের কাছে যতগুলো দোলনা আছে, আমাদের কাছে হিউজ পরিমাণ আইটেম আছে। আমাদের স্পেসটা ছোটোর কারণে এখানে সব ডিজাইনগুলো এখানে রাখা হয় নাই। আমরা সবগুলোর সাথে আপনাদের প্রথমে পরিচয় করাই দিব, তারপরে এগুলোর প্রাইস বলে দিব, ঠিক আছে? আমাদের কাছে এগুলো যেটা দেখছেন, এখানে যেটা দেখছেন এটা কিন্তু মোটা ফাইবার, মোটা ফাইবার এবং কন্ট্রাস্ট, ব্ল্যাক এবং ইয়েলোর কন্ট্রাস্টে সুন্দর এই দোলনাটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার কিন্তু বিস্তারিত আমি সবগুলো আপনাদেরকে দেখাই একসাথে বলে দেবো ইনশাল্লাহ। এখানে যেটা দেখছেন এটাও কিন্তু মোটা কন্ট্রাস্টের ভিতরে সাদা কালার, ওই মোটা ফাইবার এবং সাদা কালার, এটা হচ্ছে একটাই কালার, কন্ট্রাস্ট নাই। আপনারা চাইলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনটা কালারে, একটা হচ্ছে সাদা, একটা কালো, আর একটা হচ্ছে চকলেট, ডার্ক চকলেট। এখানে দেখেন আরও একটা আছে কন্ট্রাস্টের, এটা কালোর সাথে মানে গোলাপির কন্ট্রাস্ট। এই যে দোলনাটা দেখছেন এটা কিন্তু ফাইবারের তৈরি সবগুলোই। এই এইখানে দেখেন আর একটা, এটা বাবুই পাখির বাসা, ঠিক আছে? এই যে বাবুই পাখির বাসা, এখানে আর একটা আছে বাবুই পাখির বাসা সাদা। এটা কিন্তু ওইটা যে আগে যেটা দেখালাম ওটা কালো, আর এটা হচ্ছে সাদা। এখানে একটা আছে দেখেন, এটা কিন্তু আমরা শামুক মডেল বলে থাকি। এখন আমি আপনাদের যেগুলো দেখালাম এর ভিতরে আমাদের দুইটা প্রাইস আছে, এই শামুক মডেল আর হচ্ছে এই যে বাবুই পাখির বাসা, এই এইটার প্রাইস এক, আর হচ্ছে এখানে যে মোটা ফাইবারগুলো দেখছেন এগুলো এক। এখন আমি এটা আপনাদের প্রথম দেখাই। এটা কিন্তু একশো আশি কেজি ওয়েট আপনারা দিয়ে পরীক্ষা করে নিয়ে যেতে পারবেন, একশো আশি কেজি।
একশো আশি কেজি।
এগুলো কিন্তু চায়না প্রোডাক্ট। চায়না প্রোডাক্ট চেনার আপনাদের একটা উপায় আমি বলি, এই যে ফাইবারগুলো যখন আপনি হাত দিয়ে ধরবেন খুব ফিনিশিং থাকবে এবং এগুলো ধরলে আপনারা বুঝবেন যে হ্যাঁ, যে চায়না ফাইবারের ভিতরে যে একটা পার্থক্যতা, এটা আপনারা এটা ধরলেই বুঝবেন, এটার ফিনিশিং দেখলেই বুঝবেন। আর এই নিচে যে রাবারগুলো দেওয়া আছে, নিচে স্ট্যান্ড থেকে আপনার মাথা থেকে নিচ পর্যন্ত রাবারিং করা আছে। এইখানে দেখেন ভাই, একটু দেখান, এখানে do not remove this rubber, এই রাবারটা দিলে দিয়ে রাখলে আপনি যদি এই দোলনাতে যখন বসবেন, এটা কিন্তু একশো আশি কেজি ওয়েট নিতে পারবে। আপনি যখন বসবেন, হুপ করে যখন বসবেন, বসলে এটা রাবারটা না থাকলে হয়তো পিছলা খেয়ে পড়ে যেতে পারে। তবে এই রাবারটা দেওয়ার কারণে আপনি কোনো রকম পিছলা খেয়ে পড়বে না, কোনো অ্যাক্সিডেন্টের ভয় থাকবে না।
এখন এই তিনটার প্রাইস আমি আপনাদেরকে একসাথে বলে দিচ্ছি। এটার বর্তমান প্রাইস বিশ হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট,
জি, মাত্র উনিশ হাজার আটশো টাকায় নিতে পারবেন।
উনিশ হাজার আটশো টাকা,
জি, আর এইখানে যেগুলো দেখছেন এগুলোর প্রাইস হচ্ছে, এগুলোর কিন্তু সব কিছুই সেম। এগুলোর রাবার সিস্টেম করা আছে, একশো আশি কেজি ওয়েট নিতে পারবে। সব কিছু দেখে শুনে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস উনিশ হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার আটশো টাকায় সুন্দর এই চায়না ফাইবারের দোলনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিওর প্রথমে আমরা বলছিলাম যে এইগুলো আটশো নব্বই টাকায় দোলনা হাতে পাবেন। আটশো নব্বই টাকা আপনি আমাকে দিয়েছেনও, আমি আপনার অবশ্যই আপনার গন্তব্যে আটশো নব্বই টাকায় দোলনাটা পৌঁছায় দিব।
জি জি।
দেওয়ার পরে প্রোডাক্টের যে দাম ওইটা দিয়ে আপনারা রিসিভ করে নেবেন।
ও আচ্ছা, আটশো নব্বই টাকা আপনাকে অ্যাডভান্স দিতে হবে।
জি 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 আটশো নব্বই টাকা আপনারা দিবেন ডেলিভারি চার্জ। এটা সারা বাংলাদেশের ভিতরে যেখানেই নেন আপনারা মাত্র আটশো নব্বই টাকা। আটশো নব্বই টাকায় প্রোডাক্টটা আপনারা হাতে পেয়ে যাবেন, বাকি টাকা দিয়ে রিসিভ করে নেবেন আপনারা।
আচ্ছা,
তারপরেও আমি বলে দেই আমাদের শোরুমে আসার ঠিকানা। আমাদের showroom Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর প্লেয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় এইচটি ফার্নিচার।
মিষ্টি ফার্নিচার।
জি, আমাদের অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা। প্রথমত আপনি শোরুমে আসবেন, দেখবে, দেখে শুনে নিয়ে যাবেন। দ্বিতীয়ত যদি আসতে না পারেন আপনার পরিচিত ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা আছে এদেরকে পাঠিয়ে দিবেন। যদি সেটাও সম্ভব না হয় আপনারা অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে এইচটি ফার্নিচার দেখবেন, এইচটি ফার্নিচারের শোরুম দেখবেন। তারপরে যদি আপনাদেরকে বিশ্বাস হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, ওই যে আটশো নব্বই টাকা, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিতে পারবেন। তবে আপনারা আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে হলে এই তিনটা জিনিস অবশ্যই ফলো করবেন। তাছাড়া যদি কোনো প্রতারকের চক্রে আপনারা পড়ে যান সেক্ষেত্রে এই তিনটা জিনিস ফলো করলে আপনারা অবশ্যই সেখান থেকে বাইরে হতে পারবেন। আপনারা কোনো রকম আর্থিক লেনদেন করবেন না। তবে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইচটি ফার্নিচারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।